মুখ্যমন্ত্রীর নির্দেশে বিধান মার্কেটে আগুনে ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা চেক পেলেন শনিবার শিলিগুড়ির বিধান মার্কেটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এই জেরে বাইশটি দোকান ক্ষতিগ্রস্ত হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ি এসে ঘোষণা করেন সব ক্ষতিগ্রস্ত দোকান মালিককে অর্থ সহযোগিতা করা হবে সেই অনুযায়ী মঙ্গলবার শিলিগুড়ি পুরসভার সভাকক্ষে ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের হাতে চেক তুলে দিয়েছেন মেয়র গৌতম দেব সেই সময় সেখানে উপস্থিত ছিলেন পুরো কমিশনার সচিব মেয়র পরিষদ সদস্য বোরো চেয়ারম্যান এবং কাউন্সিলররা মোট বাইশটি দোকান মালিকের মধ্যে জনকে এক লক্ষ এবং বাকি তেরো জনকে পঞ্চাশ হাজার টাকা চেক তুলে দেওয়া হয় চেক প্রদানের পর সকল আধিকারিক ও দোকান মালিকদের সঙ্গে আলোচনা করে মেয়র গৌতম দেব বলেন পুজোর মুখে এই আগুনের ঘটনা ঘটে যাওয়ায় সমবেদনা জানানোর পাশাপাশি পুরসভা থেকে ইঞ্জিনিয়ারদের নিয়ে সব দোকান পর্যবেক্ষণ করে দোকানগুলো তৈরি করে দেওয়া হবে এছাড়াও আর্থিকভাবে দুর্বল ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের দোকান তারা সম্পূর্ণভাবে তৈরি করে দেবেন বলে জানান মেয়র গৌতম দেব

আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী উনি সম্প্রতি শিলিগুড়ি এসেছিলেন তার আগের দিন এই ঘটনা ঘটে ওনাকে আমরা বিস্তারিত জানাই উনি প্রশাসনিক স্তর থেকে রিপোর্ট পান এবং তারপর যে সিদ্ধান্ত হয়েছিল উনি একটা রেসপন্সিবিলিটি আমাকে দিয়েছিলেন যে বিষয়টা একটু দেখতে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এসে দিয়ে তাদের নিয়ে আমরা দেখেছি এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট গভর্নমেন্ট অত্যন্ত তৎপরতার সাথে একদিনের মধ্যে তারা চেকগুলো রেডি করেছে যেগুলো একটু বেশ ম্যাক্সিমাম মেজর ড্যামেজ হয়েছে তাদের জন্য এক লক্ষ টাকা আর সব যাদের হয়েছে আর যাদের পাশিয়ার ড্যামেজ হয়েছে তাদের পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হয়েছে পুরো সবাইকে বলা হয়েছে এসএড এর সাথে করে যেগুলো ড্যামেজ হয়েছে যতটা সম্ভব এটাকে নির্মাণ করে দেওয়ার ছিল আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা চেক নিয়ে চলে যাবেন না চেকটা নেওয়ার পরে আমরা এখানে বসে এই আমাদের এই আইসিস্ট ইঞ্জিনিয়ারকে আমি পাঠিয়েছিলাম কালকে এগারোটার সময় আইসি ইঞ্জিনিয়ার গেছিলো এসএড এর ইঞ্জিনিয়ার রচিত একটু ভিজিটকে ডেকে নিন আফটার কমপ্লিশন অফ দিস প্রোগ্রাম আমরা আমাদের ইঞ্জিনিয়ারদের নিয়ে যেহেতু আপনারা সবাই আছেন আপনাদের সাথে ওই ঘর প্রক্রিয়াটা নিয়ে এই পর্যায়েটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা সেটা আলোচনা করি